কি ভাবছেন সকাল সকাল কেন কাঁঠাল নিয়ে বসলাম? আজকে আমরা রান্না করব কাঁঠালের ইঁচড়। তো যেহেতু ঈদের সময় বাসায় এসেছি, একটু অন্যরকম কিছু না করলে তো ভালোই লাগে না। তো এই জন্যই ভাবলাম আজকে কাঁঠালের ইঁচড়টা রান্না করে ফেলি এবং ঝটপট ছোটোখাটো কিছু ক্লিপ নিয়ে ভিডিও করে ফেলি। তো এখানে প্রথমে এই যে কাঁঠালটা পেড়ে নিয়েছি, গাছ থেকে কাঁঠালটা পাড়তে কিন্তু বেশ কষ্ট হয়েছে, আর সাথে সাথে ঘটেছে একটা দুর্ঘটনা। কাঁঠালটা পাড়ার সময় কিন্তু একটা কাঁঠাল আমরা পাড়তে চেয়েছি, কিন্তু মানে ভুল করে সেখানে আমরা আরও তিনটে কাঁঠাল পেড়ে ফেলেছি। কারণ ওপর থেকে যখন একটা কাঁঠাল পড়েছে আর সাথে আরও তিনটে কাঁঠাল কিন্তু পড়ে গিয়েছে। তো যাই হোক, সব মিলায়ে মনটা একটু প্রথমে খারাপ হয়ে গেছিলো। তো এখন আমরা এই জন্য চলে আসলাম ভিডিও করতে। এখানে আমি প্রথমেই কাঁঠালটিকে ভাগ করে নিয়েছি, দুই ভাগে ভাগ করে নিয়ে ওপরের আঠাগুলো কিন্তু সুন্দরভাবে প্রথমে মুছে নিতে হবে। কাঁঠাল জিনিসটার এই কাজটা করতে অনেক বেশি খারাপ লাগে এবং এটা হাতে মাখলে উঠতেই চায় না। তো এই জন্যই কিন্তু হাতে সবসময় সরিষার তেল অথবা সয়াবিন তেল মেখে নিতে হবে। যেহেতু কাঁঠালের এই আঠাটা হাতে উঠলে সেটা থেকে মানে হাত থেকে উঠতে চায় না, তো এই জন্যই প্রথমে হাতে সুন্দর করে সরিষার তেল মেখে দেন কিন্তু এই কাঁঠাল আপনাকে এই যে এভাবে ছিলতে হবে। তো কাঁঠালটা প্রথমে চার ভাগে ভাগ করে নিচ্ছি, দেন এই কাঁঠালের আঠাটা পড়ে যাওয়ার পরে এটা সুন্দরভাবে কেটে নিতে হবে। কাঁঠালের কোষগুলো খুব সুন্দর করে কেটে নিতে হবে। তো এসব কথা বাদ দিন, এখন একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা ঈদের সময় বাসায় গিয়ে কে কোন ইউনিক খাবারটা খেয়েছেন? অর্থাৎ যে খাবারটা আপনার সচরাচর খাওয়া হয় না কিংবা আপনি বাসায় গেলে এই খাবারটা রান্না হয়। তো আমি এবার এসে কিন্তু এই যে কাঁঠাল খেয়েছি এবং সাথে সাথে কিন্তু অনেক বেশি নারকেল পিঠা এবং সাথে কিন্তু আমঝালাই খেয়েছি। এগুলো যেহেতু গরমকাল এখন, এগুলো কিন্তু খেতে হয় এবং সাথে সাথে এগুলো সবসময় যেহেতু পাওয়া যায় না এবং যারা মানে শহরে থাকে তারা তো এগুলো অনেক বেশি মিস করে। তো বাসায় এসে এই প্ল্যানগুলো ছিল যে অবশ্যই এইগুলো করে খাবো কিংবা এইগুলো বাসায় গিয়ে অবশ্যই আমি জোগাড় করব। তো এটাই আসলে এবারের বাসায় এসে কিন্তু আমার খুব বেশি ইচ্ছা ছিল। তো এখানে কাঁঠালটা কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি, যেহেতু এটা ডাল দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হবে, তো এই জন্যই কিন্তু এঁচোড়টা খুব ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এটা সিদ্ধ করে কিন্তু দেন ডাল এবং চিংড়ি মাছ দিয়ে এটা সুন্দর করে এই যে ঘন্ট করতে হবে। তো এটা রান্না করেছিল আপু, অনেক বেশি সুন্দর হয়েছিল, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা কিন্তু সেই কাঁঠাল যেটা আপনি একটু আগে ছিলে দেখেছিলেন। যদিও রান্নার সময় ভিডিও ক্লিপগুলো নিতে ভুলে গিয়েছি কিংবা কোনো কারণে নিতে পারিনি, তো এই জন্য কিন্তু খাওয়ার সময় কিন্তু ভিডিওটা করতে ভুল হয়নি। এখানে আমি নিয়ে নিয়েছিলাম কাঁঠালের এঁচোড় এবং সাথে নিয়ে নিয়েছিলাম এদিকে ঢ্যাঁড়স এবং চিংড়ি মাছের একটা তরকারি। তো দুটোই খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি সকলে ভালো লাগবে। আমার তৃতীয় বর্ষের যে অনার্স পরীক্ষা চলছে, তো সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।